আরে ভাই আপনারা কি করতেছেন ভাই?
ভাই এমন এক চুলা আবিষ্কার করছি, এই যে গ্যাসের দিন শেষ ভাই।
আচ্ছা
এই যে আপনার রেস্টুরেন্ট ব্যবসায়ীরা গ্যাসের বিল দিতে দিতে ব্যবসা করতে পারে না, দোকান ফুটে যাইতে আছে, আর কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এমন এক চুলা আবিষ্কার করছি, এই যে ভেজা লাকড়িতেও জ্বলবে।
মানে বুঝলাম না ভাই,
এই যে দেখেন,
এই লাকড়ি জ্বলবো কি বলেন ভাই?
এই লাকড়িতেও জ্বলবে। কি বলেন, এই যে দেখেন ভেজা লাকড়ি ভাই, এদিক দিয়ে দিয়ে দেই এই চুলায়, ঠিক আছে?
এই চুলায় দেখি,
আপনি দেখেন এরকম ছোট ছোট টুকরো আপনি দিয়ে দিবেন, দেখেন।
ওরে বাবার বাবা, এত দাও দাও করে জ্বলতেছে।
হ্যাঁ দাও দাও, কি আগুনের তাপ, আপনি বুঝেন যে আপনার দেখে এই একটু ইচ্ছা করে দাও ভাই, গরুর মাংস রান্না করবো এখন।
একটু উঁচা করেন তো দেখি ভাই, মানে কি রান্না করতেছেন আপনারা? কই মাংস কো?
ওই যে ভাই, এই যে রাখা হয়েছে, এই সব মাংস রান্না হবে লাকড়িতে ভাই, লাকড়ি ভাই,
এই সব মাংস রান্না হবে গ্যাসে? ও আপনি তো লাকড়ি দিলেন, মানে লাকড়ি চুলা এত সুন্দর রান্না।
এত সুন্দর আগুন আপনার দেখেন।
ওরে বাবা রে বাবা, এটা কি নতুন চুলা?
এটা সম্পূর্ণ নতুন চুলা, আপনার কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা,
ধোঁয়াবিহীন সম্পূর্ণ আধুনিক গ্যাসের বিকল্প লাকড়ির চুলা, যেটা ব্যবহার করার কারণে গ্যাসের থেকে চার ভাগের এক ভাগ মাত্র খরচ হবে, তিন ভাগ খরচে বাইচা যাইব।
ওরে চমৎকার। হ্যাঁ, তার মানে গ্যাসের চুলার দিন শেষ।
গ্যাসের চুলার দিন শেষ।